গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখ আমি তো ভালোই আছি। দেখো আমি সকালের কাজ করি, রান্নাবাড়ি করি, এই যে ইয়ে করতেছি। এবার কি জানি করলাম এখানে, ও আমি এখন ডাইল সিদ্ধ আমি প্রেসার কুকারে।
তো এখানে দুধের ডেকচি আসলে নামাই আই ডাইলে প্রেসার কুকারে ডাইল দিছি, দিই যা যা লাগবো কাঁচা লঙ্কা নুন দিই সেদ্ধ বয়াইছি। দেখো বাইরে বৃষ্টি আইয়ের, এই যাই এদিকে দেখতে দেখতে ডাইলটা সিটি হয়ে গেল। এই যে আরে আরে আর বর কই গেছে আর জামাই আর নাকি দাদা কই গেছে যে এই ইয়া বানাইতাম পটলের পুর বানাইতাম, একদিন বলে বানাইছিলাম, খাইতে বলে বেশ ভালোই লাগছে। ইলাই আরে কর যে আইজা আমারে পটলের পুর বানাই খাওয়াইবা, হ্যাঁ হ্যাঁ কইয়ে গেল। আরে তো উনি তো ডিউটি চলে গেছে, তো আরে কই গেল যে পটলের পুর বানাইতাম, এদিকে পটল কাটিয়ে পটলের একটু চামড়াগুলি ফেলাইতে হইব প্রথমে। তো এইভাবে এই যে চামচ দিয়ে আস্তে আস্তে করে ভেতরে বিচিগুলি সব বাইর করতে হইব। আস্তে আস্তে আমি তিনগা পটলের বিচি বাইর করবো। এই যে বিচিটা দেখো এইভাবে বাইর করতে হইব। যাই হোক আবার কইলো যে আরে ইয়ে করতাম ঢেঁড়সের ইয়ে করতাম চচ্চড়ি করতাম, এই ইয়েও কই গেল। আমি আচ্ছা ঠিক আছে তোমার যা লাগে আমি বানাই দিম, যা ভাল লাগে অসুবিধা নাই। তারপরে এই যে ঢেঁড়সগুলি এভাবে কাটি নিলাম, আগে ধুই রাখছি, নাহলে কাটলে ধোয়ার আগে পরে কাটলে না লেট লেট বাইরে যাইব সব, একেবারে হিসলা হয়ে যাবো। ওইলে আগে দিয়ে কাটে ধুই কাটছি। তারপর দেখো বাইরে কি বৃষ্টি নামছে গো বাবারে বাবা, আই টুকুর টুকুর করে শাড়ি হরি হাইটে হাইটে গেছি, আর তো এন্ন বাবারে ধাম্মার ধামার পড়ি যায়, আর হয়েছে শাড়ি আর ভয়ও লাগে। এই দেখো কি করতেছে, ছোটোবেলায় এই ইচ্ছা করতাম ছাতি ছাড়াই এই বৃষ্টি ভিজতাম আই হাইসের তলে। আর যাই হোক বৃষ্টি হরের হরের, এই দেখো কি বৃষ্টি রে বাবারে, বৃষ্টি হইতে হইতে একটা ব্যাগ ভিজাই আলার। আর এদিকে দেখো আর ঘরেতে জল ঢুকের বাবারে, কি এক গরিব মানুষ, ঘরেতে জল ঢুকের। যাই হোক জল ঢুকলে কি হইব, গরিব হইলে কি হইব, সংসারে তো ভালোবাসা থাকলে শান্তি না, যতই গরিব হোক। যাই হোক এখানে আই আবার বাড়িয়া লাইয়ের ওই ইয়া চচ্চড়ির লাই সরিষা আর কাঁচা লঙ্কা মিশাই বাইরতাছি বাড়ি, এই যে ইয়া করবো বাড়ি বাইরতাছি তুলতাছি, বাড়া বাড়া হয়ে গেছে কই তুললাম, তুলতাছি তুলতাছি তুলতাছি। আরে বাবা এত সময় লাগে নিও, আরও আগে বাড়া দিয়ে আরও এগে ভালো করে পেস্ট করিয়ে তুলতাছি। এখানে আবার আমি তেল দিয়ে আবার শুকনো লঙ্কা দিয়ে কালো জিরা ফোড়ন দিয়ে এই যে ফোড়নগুলি একটু এসে ঢেঁড়স দিয়ে ঢেঁড়সটা দিলাম দিলাম একটু নাড়ি সারি নাড়ি সারি নাড়ি সারি রান্না। আরে আর কাকি শাশুড়ি শিখাইয়া দিছে, তুমি তো নিরামিষ খাও, তুমি ইচ্ছা করি রান্ধিও বেশ ভাল লাগবো। এবার হলুদ গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, জিরা গুঁড়া দিলাম, পরিমাণ মতো একটু নুন দিলাম, যে যতদূর খাও। এবার লাড়ি সারি লাড়ি সারি লাড়ি সারি এই ইচ্ছা করে লাড়ি সারি লাড়ি সারি। এইবার ওই যে বাড়ি দেখছিলাম পেস্টটা, যে সরষা পেস্টটা ওইটা দিলাম।
দিয়ে আরে আবার লাড়ি সাড়ি লাড়ি সাড়ি লাড়ি সাড়ি লাইলাম লাইলাম লাড়ি সাড়ি লাড়ি সাড়ি লাড়ি সাড়ি লাড়ি সাড়ি এই জল একটু দিয়া দিলাম, মাখা মাখা করি যাতে বেশি না হয়, মাখা মাখা করি জল দিই। এবার একটু ঢাকি দেবো, ঢাকা আর তুলি ন ভুলি গেছি, ঢাকমু একটু মাখা মাখা করি তুলি ঢাকি দেবো। ঢাকার ভিডিওটা তুলতে ভুলে গেছিলাম। এই যে দেখো ঢাকা ঢাকনা তোলানোর পরে কি সুন্দর মাখা মাখা হয়েছে, দেখতে কত সুন্দর লাগতেছে, মনে করছে যখনই খাই আলাই। এনে আবার আমি পটলের ফুর বানাইলাই পেস্টটা করছিলাম, পটলের বিচি বাইটছিলাম, এখানে সরষে অল্প দিছিলাম, এটা এগিয়ে আলু সিদ্ধ করে দিছিলাম, লঙ্কা গুঁড়া টুড়া যা যা লাগে মশলা দিই ভালা করি বাড়ি মিশাইয়া তেলেতে এইভাবে কষাইতাছি। কষাইতে কষাইতে কষাইলাম, ভালো করে ভাইজ দইব, নাইলে গন্ধ করবো, কাঁচা গন্ধ। বাইজ দইব বাইজ দইব। এই যে বাজিয়ে তুলিয়ে তুলিয়ে আবার যা সারাদিন ঘুমটা দি কাম করতে করতে ঘামি শেষ, বৃষ্টি এলে কি হইব শেষ। এইখানে দেখো হটলগুলি কাটি রেখেছিলাম যে ওই এগুলোতে হুড়গুলি আস্তে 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 ভরিয়ে আস্তে আস্তে হুড়গুলি দিয়ে দিয়ে একবার হালতো হাতে করতে হবে, বেশি তাড়াহুড়া করলে একেবারে ভাঙি যাইব কই। ইচ্ছা করে করে সবগুলিতে হুড় ভরি আস্তে তেলেতে ছিলাম ভাবুরে আর না এত ভয় লাগে তেলেতে, গরম তেলেতে কুচতে সাইতে হঠাৎ করে না শরীরে পরে এত সুন্দর শরীরটা একটা দাগ হয়ে যাব, আর ভয় লাগে, ভীষণ ভয় লাগে আমার এই জিনিসটা। যাই হোক এইবার এদিকে হইয়াও গেল, নামাইও নিলাম। এখানে আবার আমি ডাইল সম্বার দেবো, কি ঝটফট কাজ দেখছো নি, একটা সেকেন্ড হয়ে যায়। ডাইলটা সেদ্ধ করে রাখছিলাম, এ দিয়া দিলাম সোমবার, সোমবারেতে দিলাম গোটা জিরা শুকনা লঙ্কা, ওটা দেখাইলাম না। আর যাই হোক হয়ে গেছে, এত ক্ষুদা লাগছে বাবারে খাইতামও হয়ে গেছি গই। আরে কি আর কম, সকালে তুমি গোস্তা খাইনো। এই এখানে হ্যাঁ প্রথমে খাইয়ে ভেন্ডির ইয়েটা দিয়া ঢেঁড়সের যে চচ্চড়িটা দিয়ে ভালোই হয়েছে, খারাপ হয় না। আর জামাই খাই করবো না, খুব ভালোই সন্তুষ্টি হইব, যাক খারাপ হয় না। শশা কাটি লইছি, আবার জানি কি জানি নিতাম ভুলে গেছি। আচ্ছা যাই হোক লইলাম। এখানে আবার হটলের হুটটা দিয়ে খাইলাম, খাইতাছি, দেখি দেখি খাইছে না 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 ভালোই হয়েছে, ভালোই হয়েছে, খারাপ হয় না, ভালো হয়েছে ঠাকুর।